নমস্কার বন্ধুরা, GEOSTAR BY TNB Facebook পেজে আরও একবার আপনাদের welcome জানাচ্ছি। আর আমরা আছি ললিত মোহনের খাই খাই মেলায়। তো খাই খাই মেলায় কি হচ্ছে দেখুন, আমাদের এইদিকে চারিদিকে ছাত্ররা আছে, আর এইদিকে প্রত্যেক ছাত্ররা অনেক কিছু তৈরি করে এনেছে। তো প্রথমে একে জিজ্ঞাসা করবো, কি তৈরি করে এনেছিস?
আমি ছোট সিঙ্গারা তৈরি করি।
ছোট সিঙ্গারা উঁচু করে দেখাও তো দেখি। আচ্ছা, ছোট সিঙ্গারা। তুমি কি এনেছো? উঁচু করে দেখাও, দাঁড়াও। পকোড়া। তোরা কি এনেছিস দেখি, উঁচু করে দেখাও তো দেখি, উঁচু করে দেখাও।
আমরা পাকোড়া।
পকোড়া আর পাটি সাপটা। পনির টিক্কা উঁচু করে দেখাও। পনির টিক্কা, দাঁড়া। বাহ, এটা খুব সুন্দর লাগছে। তুই কি করে এনেছিস? গোকুল পিঠা। তুই কি এনেছিস দেখি?
আমি নান ও ঘুগনি।
নান
ঘুগনি।
আর ঘুগনি, ভেরি গুড। তুই কি কি এনেছিস রে?
ঘুগনি, ভেজ পাকোড়া, খেজুর গুড়ের পায়েস।
ঘুগনি। আহা, দারুণ দারুণ আইটেম। তোর কি? সিমুই তো। আর এদিকে কি আছে? পায়েস। আচ্ছা ঠিক আছে। তোরা কি এনেছিস রে? এটা কি? এটা কি?
ডিমের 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 কাটলেট।
ডিমের কাটলেট। তুই কি এনেছিস?
চিড়ার চিড়ার পোলাও।
চিড়ের পোলাও, বাহ, ভেরি গুড। আর এরা, তুই কি এনেছিস? দাঁড়া তো, দাঁড়িয়ে দেখা। মিষ্টি। আচ্ছা, তুই উঁচু করে দেখা তো, উঁচু করে দেখা। চাউমিন করে এনেছে এই ছেলেটা, আর দশ টাকা প্লেট। তোর কি আছে ওই একসঙ্গে? আচ্ছা, ঘুগনি করে এনেছে। এ তো অনেক আইটেম এনেছে, দেখি পরপর কি আইটেম আছে। ঘুগনি,
ভেজ ভেজ
কি এটা?
ভেজ
আচ্ছা, পায়েস।
পায়েস।
এটা তো দারুণ করেছে। এটা কি আছে রে?
সয়া চিলি আর চাউমিন কুড়ি টাকা করে।
এটা খুলতেই পারছিস না, দোকানদারি করবি কি করে? তুই কি এনেছিস দেখি?
মালঞ্চ পিঠে।
হ্যাঁ, মালঞ্চ পিঠে।
মালঞ্চ পিঠে।
এটা দেখি দেখি আরেকবার দেখা, মালঞ্চ পিঠে, বাহ, ভেরি গুড। আর দেখি কি আছে।
আর স্যার চিংড়ি পুলি।
দাঁড়া দাঁড়া, চিংড়ি পুলি, চিংড়ি পুলি, চিংড়ি চিংড়ি মাছ নয় তো এটা?
হ্যাঁ, চিংড়ি মাছের।
চিংড়ি পুলি, দারুণ পিঠে এনেছে একটা চিংড়ি পুলি। আর তোর কি আছে রে?
স্যার সুজির সন্দেশ।
কিসের?
সুজির সন্দেশ।
সুজির সন্দেশ, বাহ, ভেরি গুড। তো এইদিকে এতগুলো জিনিস তৈরি হয়ে গেছে অলরেডি। আর দেখাবো এবারে এই দিকটায়, এই দিকটাইতে কি কি আছে আমরা দেখে নিই একটু। কি আছে এখানে? কি এনেছিস রে?
স্যার এই পিঠে।
কি পিঠে খুলে দেখা।
আমাদের।
কি আছে এটা?
নলেন গুড়ের পিঠে।
নলেন গুড়ের পিঠে। বা দারুণ হয়েছে তো, মনে হচ্ছে খুবই খেতে ভালো হয়েছে। তোরটা কি আছে?
মুগের ডালে নাড়ু আর পালং।
হ্যাঁ, এটা মুগের ডালের নাড়ু।
মুগের ডালে নাড়ু আর পালং।
আর এটা কি আছে?
পালং।
পালং। পালং দিয়ে কি সুজি?
পালং পিঠে।
বাহ। আর তোর কি আছে এখানে?
স্যার আমার কাছে পিঠে আছে।
হ্যাঁ, পিঠে আছে।
পিঠে,
আর এটা পোলাও আছে।
পোলাও আছে,
আর
এটাতে পায়েস, সিমুইয়ের পায়েস।
আহা, সিমুই আছে। আচ্ছা, তোদের কি আছে রে? দেখি, এটা ঘুগনি এনেছে।
কেক আর কি রে বাবা?
আর এদিকে কি আছে? হালুয়া নাকি? আচ্ছা,
রোল কত বাবা? রোল চুয়াল্লিশ, বিশ।
এটা কি কেক? কত দাম?
Ten rupees.
Ten rupees, দশ টাকা পুরোটা তো?
না,
আমাদেরটা না, আমরা আমরা রোল কল করছি না, আমরা রোল কল করছি গো।
দশ টাকা পিস, পিসই তো নেই। আর এদিকে যে সুমন্ত স্যার আছে, সুমন্ত স্যার আপনারা কি খুব ব্যস্ত নাকি?
আমরা এই মুহূর্তে খুব ব্যস্ত আছি, সরকারি একটা প্রোগ্রাম চলছে, আমার সঙ্গে মাম্পি ম্যাডাম আছে এবং ছেলেরা কি কি এনেছে সেটা আমরা দেখভাল করছি এবং সরকারি প্রোগ্রামটাকে আমরা দারুণভাবে সাকসেস করার জন্যে হাজির হয়েছি।
আচ্ছা, মাম্মি ম্যাডাম আছে। আচ্ছা, উদগ্রীব হয়ে আছেন।
ছেলেরা দারুণ উৎসাহে আছে।
ওকে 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 ওকে। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি এই অবস্থা পুরো ললিত মোহন চত্বরটা জুড়ে চলছে খাই খাই মেলা। আর এই খাই খাই মেলাতে ছাত্ররা প্রচুর জিনিস তৈরি করে এনেছে। আর এদিকেও আছে, এদিকে পুরো স্কুল ক্যাম্পাসটা জুড়েই আছে খাই খাই মেলা আয়োজন, প্রচুর জিনিসপত্র এসছে। এবারে আমি দেখাবো এদিকে তীর্থ স্যার। তীর্থ, কেমন লাগছে?
আমার নিজেকে আমার নিজেকে পাগল মনে হচ্ছে এত খাবার দেখে, কন্ট্রোল হচ্ছে না আমার নিজেকে।
এত খাবার দেখে পাগল মনে হচ্ছে? আচ্ছা, তো ঠিক আছে। সুমিতার কেমন মনে হচ্ছে খাবার খাই খাই মেলাতে কেমন মনে হচ্ছে?
খাবার খাই খাই মেলাতে খুব ভালো লাগছে, বাচ্চাদের এত উৎসাহ, এত রকমের খাবার এনেছে, সত্যি খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে না? আমার তো আরো ভালো লাগছে। তো এইদিকে আমাদের গার্জেনরাও ওখানে দাঁড়িয়ে আছে, দেখুন কিছু কিছু গার্জেনরা এদিকে দাঁড়িয়ে আছে।
একবার একবার এই আইটেমটা দেখ,
এটা লাল কাপড় দিয়ে কি এনেছে দেখি, এখানে কি আছে রে দেখি।
একটু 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 মাঞ্চুরিয়ানটা দেখ। Veg Manchurian.
এটা ভেজ মাঞ্চুরিয়ান। আর এটা কি আছে?
গাজরের গাজরের পায়েস। গাজরের পায়েস।
গাজরের পায়েস। দারুণ দেখতে হয়েছে গাজরের পায়েসটা। ভেজ মাঞ্চুরিয়ানও অসাধারণ এবং অনেক এনেছে। সঙ্গে পাটি সাপটার কালার বলুন, ডেকোরেশন বলুন, দেখতে সাইজ সবকিছু এভরিথিং is okay. কত দাম এটার? এটার দাম কত? এক পিস কুড়ি টাকা। তো যাই হোক, এই হচ্ছে খাবার চলছে। তো এইবার আমরা যাব এই দিকটায়, মানে বাঁদিকে যাব, আর বাঁদিকে থেকে গিয়ে দেখবো পরবর্তী কি কি খাবার আছে। আচ্ছা, এখানে কিছু আছে, এখানে আছে ফুচকা, তাই তো? ফুচকা। আচ্ছা, টক জল রেডি আছে, আলু রেডি আছে, টক জল রেডি আছে।
টক জলও রেডি আছে, আলু রেডি আছে, দিদিরা দিয়েছে। এদিকে আছে প্রচুর কেকের সম্ভার, এই যে দিদিরা দিয়েছে।
কেক, চকলেট চকলেট আছে এটা।
এগুলো কি কেক? এটা চকলেট। আর কি কেক আছে এগুলো?
কেক আছে, এখানে ফ্রুট কেক আছে।
আচ্ছা, এটা ফুড কেক আছে। আর এটা,
এটা ফ্রুট কেক একটু বড়, এটা একশো টাকা,
এগুলোর দাম কত? আর এগুলো, এগুলো দশ টাকা। বেশ সুন্দর দেখতে, ছোটোর মধ্যে আছে। এগুলোর দাম কত?
এটা কুড়ি টাকা, পাঁচ টাকা করে।
কুড়ি টাকা। আর এগুলো পাঁচ টাকা করে। আচ্ছা আচ্ছা। তো এই দিদিরাও দিয়েছে এখানে দোকানে, দিদিরা মিড ডে মিলের দিদি। তো এইদিকে আছে কৌশিক দা, কেমন লাগছে বলো?
দারুণ দারুণ, অভূতপূর্ব।
দারুণ, হ্যাঁ দারুণ লাগছে না? হ্যাঁ, খাওয়াচ্ছি আনন্দ বেশি। তো এইদিকে এবার দেখাচ্ছি, এইদিকে দেখুন, তোরা কোন ক্লাস? সিক্স। ছোট ছোট বাচ্চারা বাড়ি থেকে করে এনেছে। কে বানিয়ে দিয়েছে? নিজে বানিয়েছিস, এত ভালো হতে পারে না, মা বানিয়ে দিয়েছে। যাই হোক, এটা কি পাটি সাপটা? কত করে দাম? দশ টাকা করে। Very good. তুমি কি বানিয়ে এনেছো? হ্যাঁ, ঘুগনি। আর তুমি?
Sir Maggi,
Maggi. তুমি কি বানিয়েছো?
chilli chicken আর নান।
চিলি। দেখে দেখি চিলি চিকেনটা দেখা। চিলি চিকেন করে এনেছে ছেলে, চিলি চিকেন। আর আহা, নানগুলো দারুণ হয়েছে। তো এই হচ্ছে পরিস্থিতি, প্রচুর লোকজন, প্রচুর আইটেম। দেখাবো এইদিকে একটু। কি এনেছিস রে?
স্যার আমি আজকে এনেছি ফ্রাইড রাইস আর চিকেন কষা।
এই যে ফ্রাইড রাইস, আর এটা আহা, যদি বিক্রি না হয় দিয়ে চল যাস।
চিকেন কষা।
তুই কি এনেছিস?
সুজির উপমা, সুজির উপমা, সাউথ ইন্ডিয়ান।
হ্যাঁ, সুজির উপমা। হ্যাঁ, সাউথ ইন্ডিয়ান যেটা হয়। আচ্ছা, আর তোর কি আছে? প্রচুর ঘুগনি এনেছে, এক এক ঘুগনি এনেছে। এটা স্যালাড আছে নাকি? আর তুই কি এনেছিস?
কাবলি ছোলার ঘুগনি।
কাবলে ছোলার ঘুগনি। তুই এত কিছু কি ফুচকা? বাহ, এই ফুচকা আছে, আলু সেদ্ধ মাখানো আছে, টক জল রেডি। তো এই তোরা কি এনেছিস?
আমার চাউমিন।
হ্যাঁ, চাউমিন এনেছে।
চাউমিন।
এই যে চাউমিন আছে এখানে প্রচুর। তোরা কি এনেছিস রে?
আমি পোলাও আর মিষ্টি।
পোলাও। আর তুই কি মিষ্টি এনেছিস?
পালক।
পালো।
হ্যাঁ
আহা, এই মিষ্টিটা নাকি পালোর নাম, আমি তো জানতাম না। কি করে করে জানিস বলতো?
হ্যাঁ, প্রথমে দুধ টাকে গরম করতে হবে, তারপরে দুধের মধ্যে একটু নারকেল চালের।
আচ্ছা পরে শুনে নেবো, ঠিক আছে। আর তুই কি এনেছিস বলতো? পায়েস। তুই? ঘুগনি। আর তোরা একটা গ্রুপ আছিস তাই না? তোরা সেই বিখ্যাত গ্রুপ সেভেন এ সেকশন, পুরো এক আগে সেভেন এ সেকশন ছিলিস, এখন এইট এ সেকশন। আগে ক্লাস টিচার কে ছিল? কি এনেছিস দেখি তো, দেখা দেখা দেখা, খুলতেই পারছে না, কি করে বিক্রি করবি? আহা, কি এটাকে কি নাম বলে?
কি? White sauce pasta, white sauce pasta. আচ্ছা, হোয়াইট সস পাস্তা অনেক করে এনেছে এরা, পুরো এরা গ্রুপে করে এনেছে, মানে ব্যবসা বাণিজ্য করবে, যা টাকা হবে সবাই ভাগ করে নেবে, তাই তো? আমাকে একটু ভাগ দিস। আর তুই কি এনেছিস দেখা তো।
ভেজ ভেজ
ওই যে ভেজ স্যান্ডউইচ এনেছে অনেক, দেখি, বাহ ভেরি গুড। আর তুমি কি এনেছো?
সুজি,
সুজি এনেছো, বা তুই? এই গোকুল পিঠা শীতকালে নলেন গুড় দিয়েছিস তো, গুড়ের পিঠা নলেন গুড়ের। আর তুই কি? ওটা একসঙ্গে। তুই কি এনেছিস?
কাশ্মীরি পনির, কাশ্মীরি পনির,
হ্যাঁ, কাশ্মীরি। এই যে কাশ্মীরি পনির এনেছে। এগুলো কি পনির, কি এটাকে কি আছে এর মধ্যে? আচ্ছা যাই হোক, আর সঙ্গে এই অবস্থা। তো এইদিকেও আছে। তোরা কি এনেছিস?
পায়েস খেজুর গুড়ের, আমরা ঘুগনি,
ঘুগনি। এটা হচ্ছে এই পায়েসটা দেখতে খুব সুন্দর লাগছে। এই যে পায়েস। কোন ক্লাস তো?
Six
six. তুই কোন ক্লাস?
সিক্স, বাঁধাকপির পকোড়া,
সিক্স। তুই কি এনেছিস? বাঁধাকপির পকোড়া, শীতকালে বাঁধাকপির পকোড়া। তোর কি?
সুজির হালুয়া।
সুজির হালুয়া এনেছে এই ছেলে, সুজির হালুয়া। এখানে আর একটা ফুচকা দোকান। আর ফুচকা দোকানে ফুচকা কত করে?
আরে আমি না, দশ টাকায় একটা, আটটা আটটা।
ফুচকা কত করে? দশ টাকায় একটা। আট পিস দিয়ে দিবি, আজ পুরো লস হয়ে যাবে তো। টক জল রেডি, আর আলু সেদ্ধ মাখা রেডি। এগুলো আচ্ছা, এটা ভাজা কে রেডি করে দিল?
আমি আর মা।
Very good. আর তুই কি এনেছিস?
আমরা আমরা পোলাও আলুর দম আর
এটা পোলাও, আর এটা হচ্ছে আলু কষা, আলুর দম, আর এটা চিপস। তুই
পায়েস,
পায়েসটা দেখা তো দেখি। বাহ ভেরি গুড, পায়েস এনেছে। তুই কি এনেছিস রে? হুম, ঘুগনি।
ঘুগনি।
আর তুই? ভেজিটেবল চপ এতক্ষণ পরে একজনের কাছেই দেখলাম। কত করে পিস এগুলো? পাঁচ টাকা। আচ্ছা, তো বন্ধুরা এই হচ্ছে আমাদের খাই খাই মেলায় সবাই দোকানদার হয়েছে, দোকান দিয়েছে, আর চারিদিকে লোকজন প্রচুর, মানে আমাদের ছাত্ররা সবাই দোকান দিয়ে বসে আছে। আর এই উপরটা এবারে দেখাবো, উপরটা দেখাবো যে আমাদের ছাত্ররা উপরে আছে। এই যে ছাত্ররা সব উপরে আছে, একটু জুম করে দেখাই আপনাদেরকে। তো এই যে উপরে সব ছাত্ররা আছে, এইদিকে উপরে ছাত্ররা আছে, এইদিকে সব আছে। ওদেরকে এখনো নামতে দেওয়া হয়নি। ওরা যখন নামবে পুরো ওইদিকে উপরতলায় চারিদিকে ছাত্ররা ক্লাসে আছে, ওরা যখন নামবে তারপরে মেলাটা শুরু হবে। মেলা শুরু হওয়ার পরে ভিডিও করাটা অসম্ভব, তাই এখনই ভিডিওটা করছি। খুব ভালো লাগছে ব্যাপারটা। আমাদের ললিত মোহন হাই স্কুলে প্রথম, এই বছরই প্রথম খাই খাই মেলা চলছে। আর ছাত্ররা সেখানে বাড়ি থেকে প্রচুর খাবার দাবার তৈরি করে এনেছে, আর সেই খাবারগুলো ওরা এখানে বিক্রি করবে দশ টাকার বিনিময়ে। বেশিরভাগ দশ টাকাতেই বেশি প্লেট বা এক একটা পাওয়া যাচ্ছে। আর আমাকে ঠিক দেখা যাচ্ছে?
দেখা যাচ্ছে আমাকে? Okay, very good. আর খুব এনজয় হচ্ছে, খুব ভালো লাগছে। আমাদের ললিত মোহন স্কুলে এই বছরই ফার্স্ট খাই খাই মেলা হতে চলেছে। আমাদের স্কুল প্রাঙ্গণটা ঘিরে দোকান বসেছে, মানে ছাত্ররা দোকান দিয়েছে, আর সেই দোকানে প্রচুর আইটেম। একটা মেলায় মনে হয় এত আইটেম পাওয়া যায় না, ছাত্ররা এত ধরনের আইটেম এনেছে। তো সেই আইটেমগুলো মোটামুটি ছাত্ররাই কিনবে, আমরাই কিনবো, আমরাই খাবো, বাইরের অ্যালাউ নেই। কিছু গার্জেন অবশ্যই এসছেন ছোট ছোট বাচ্চাদের সঙ্গে। আর পরবর্তীকালে দেখা যাবে যে কি হয়, কতটা বিক্রি হয়। তবে বিক্রিটাই মেন কথা নয়, মেন কথা হচ্ছে আজকের আনন্দ করা। এখান থেকে যে প্রচুর ইনকাম করা হবে বা প্রচুর টাকা আনা হবে এটা কোনো ব্যাপার নয়। মুখ্য উদ্দেশ্য একটা মেলা, খাই খাই মেলা এই বছরই ললিতমোহন হাই স্কুলে প্রথম অনুষ্ঠিত হতে হতে চলেছে, আর কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে। তো সবাইকে আরও একবার welcome জানাচ্ছি, আর সবাইকে টাটা বাই বাই করে ভিডিওটা এখানেই শেষ করছি।